আজকের রেসিপি কম তেলে কম মশলায় চিকেনের লাল ঝোল কিভাবে বানাবেন সেটাই দেখাবো। প্রথমে আমি চিকেনে কারি কাট করে নিয়ে নিয়েছি, বেশ বড় বড় টুকরো। এবার হালকা একটু গরম জলে ধুয়ে নিয়েছি। এর মধ্যে কিছু মশলা ম্যারিনেট করব। হাফ কাপ তেল দেবো, এক চামচ লবণ দেবো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর একটু পেঁয়াজ কুচি, মানে ওই একটা মতো গোটা পেঁয়াজ কুচি। এটাকে ভালো করে মাখাতে হবে। এরপর আমি কিছু মশলা বেটে নেব। দিয়ে দেবো দুটো টমেটো আর সাত আটটা কাঁচা লঙ্কা আর একটা পুরো রসুনের গোটা রসুনের সমস্ত কোয়াগুলো। এবার ওই ম্যারিনেটের সেকেন্ড ম্যারিনেশন করব। এবারে এক কাপ টক দই দেব, দিয়ে পনেরো মিনিট রাখবো টক দইটা দেওয়ার পর। তারপর ওই বাটা মশলাটা দিয়ে দেবো, যার মধ্যে আছে রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো। দিয়ে ম্যারিনেট করে প্রায় তিরিশ মিনিট রুম টেম্পারেচারে রেখে দেবো। যদি হাতে সময় থাকে এক ঘন্টা রাখতে পারবে পারেন। এবার গল কড়াটা একটু গরম করে দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার। বাটারটা দেওয়ার সাথে সাথেই জল দিয়ে দেবো। এবার দেখুন বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে জলে, আর জলটা বেশ কষকষে করে গরম হয়ে গেছে। এবার ওই ম্যারিনেট করা চিকেনটা কিন্তু ঢেলে দেবো। দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে দেবো। এরপর এটাকে একদম লো আঁচে রান্না করব। একটু ফুটে উঠলে উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো দু টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে ভালো করে মিশিয়ে আরেকটু ধনে পাতা দিলাম, দিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একদম লাল কালার চলে এসেছে। আর চিকেনের ঝোলটাও বেশ লোভনীয় হয়েছে, তাই না? এবারে দিয়ে দেবো ওপর থেকে আরও কয়েকটি ধনে পাতা কুচি, দিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর আবার ঢাকাটা খুলবো। ঢাকাটা খুলে খুব ভালো করে এটাকে নাড়াবো চাড়াবো। তারপর ওপর থেকে দিয়ে দেবো এক টেবিল চামচ রোস্টেড কাসুরি মেথি। মেথিটা দেওয়ার সাথে সাথেই পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো। এবার ভালো করে চিকেনটা ওপর নিচ করে মেশাবো, যাতে চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়।
এবার একদম ভাপে এটাকে রান্না করে আমি কিন্তু গরম গরম সার্ভ করে দেবো। দেখুন একদম মাখা মাখা চিকেনের লাল ঝোল রেডি। খুব কম মশলায় এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা, নান সবার সাথে ভীষণ ভালো লাগবে। আর খাটনিও কম, তাই এই রেসিপিটি বানিয়ে সবাইকে পরিবেশন করুন, এর স্বাদ মুখে লেগে থাকবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে অনেক নতুন নতুন রেসিপি আসছে সেগুলো দেখার জন্য। আজকের রেসিপিটি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।